পদ্মার মধ্যে দেখেন যে শক্তিশালী নদী, সেই নদীর বুকে চর এবং সেখানে মানুষের বসত বাড়িও আছে, মানুষের আনাগোনা দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা যায় না। আমি গাড়িটা আরও স্লো করে, একটু স্লো করার উপায় নেই, এখানে গাড়ি থামানো যায় না, পদ্মা সেতুতে গাড়ি থামানো নিষেধ। আমরা সবাই আইন মেনে চলবো, নিয়ম মেনে চলবো, কেউ অনিয়মের মধ্যে থাকবো না। দেখেন ওই যে ইয়া দেখা যাচ্ছে, কারেন্টের যে খুঁটিগুলো দেখা যাচ্ছে, ওই খুঁটির পাশ দিয়ে দেখেন যে চর, কত বড় চর, ওখানে অনেক চর, বাড়ি ঘর দেখা যাচ্ছে, গরু দেখা যাচ্ছে, মানুষের বসতি। তার মানে সারা বছর মানুষ ওখানে নিশ্চিন্তে বসবাস করে, কোনো ঝামেলা হয় না। মানে বর্ষার দিনেও ওখানে মানুষ দেখেছি, বর্ষার দিনে, চরম বর্ষার দিনেও ওখানে মানুষ দেখেছি। কি দুর্ভাগ্য নদীটার, আহা ইস, পুরাটা একদম অবসত বাড়ি হয়ে গেছে। দেখেন, দেখা যায় কিনা দেখেন। হ্যাঁ, দেখতে দেখতে পদ্মা সেতুর অনেকটা কাছাকাছি চলে আসছি, বাট সেতুর শেষ বিন্দু শেষ হতে আরও সময় লাগবে। খুব সুন্দর একটা বাতাস, চাটা খাওয়ার পরে যে ঘেমে গিয়েছিলাম, পদ্মা সেতুর উঠে কি আরাম লাগতেছে, কি আরাম, সেই লেভেলে লাগতেছে। মানে কত সুন্দর প্রকৃতির নির্মল, মানে নির্মল বাতাসে যে বোতল একটা রেখে ফেলে দিয়েছে। প্রকৃতির নির্মল বাতাসের উপর আসলে কোনো বাতাস নেই। আমরা যতই এসি ইউজ করি, যতই যা কিছু করি, সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে যে প্রকৃতির বাতাস, প্রকৃতি, আমাদের প্রকৃতিটা, আমরা আসলে প্রকৃতিকে যত্ন নেওয়া উচিত বেশি বেশি। আমাদের ভালো থাকার জন্য প্রকৃতি খুব জরুরি।